জলের তোড়ে ভেঙে গেল কয়েকটি গ্রামের সংযোগকারী রাস্তা। বীরভূমের দুবরাজপুরে বেশ কয়েকদিন ধরেই টানা বৃষ্টির জেরে সংযোগকারী রাস্তা ভেঙে ভেসে চলে গিয়েছে জলের তোড়ে। বিচ্ছিন্ন হয়ে পড়েছে দুটি গ্রাম। যাতায়াত বন্ধ হয়ে যাওয়ায় সমস্যার মুখে পড়েছেন কয়েক হাজার বাসিন্দা। ঘটনাটি দুবরাজপুর ব্লকের যশপুর পঞ্চায়েতের সেরিনা বিবির বাঁধের। যশপুর গ্রাম থেকে হেতমপুর গ্রাম যাওয়ার রাস্তায় সেরিনা বিবির যে বাঁধ রয়েছে, সেই বাঁধ জলের তোড়ে ভেঙে গিয়ে মূল সড়ক ভেসে গিয়েছে। ফলে কয়েকটি গ্রামের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এখন দুর্ভোগের মধ্যে পড়েছেন গ্রামবাসীরা। শুধু গ্রামবাসীরা নয়, স্কুল ও কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে বহু নিত্যযাত্রী। পাশাপাশি এই বাঁধের জল উপচে পড়ে 20 থেকে 25টি ধান মাঠের ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানান চাষিরা। ফলে চাষিদের কপালে এখন চিন্তার ভাঁজ। ভুক্তভোগী বাসিন্দা শেখ মঈনুদ্দিনের দাবি, বৃষ্টি কমলেও জল যন্ত্রণা থেকে এখনও রেহাই মেলেনি।
এটা আমাদের সেরিনা বিবির বান, সেরিনা বিবির বান আর এবং আমাদের যশপুর পছিয়ারা যাতায়াত মেন রাস্তা, মানে ছাত্রী ছাত্ররা স্কুলে যায়, কলেজ আছে আমাদের হেতমপুরে। তো এখন প্রবল জলের মধ্যে এই সেরিনা বিবি মেন রাস্তাটা ভেঙে পড়ে কালভার নিয়ে। আর আমাদের চাষিদের যে জমি পোতা, ধান পোতা জমি, সেই জমি আমাদের অনেক নষ্ট হয়ে যায়, চাষিদের প্রচুর ক্ষতি হয়েছে। সেই জন্যে সেটা সরকারের কাছে আবেদন করছি যে আমাদের রাস্তাটা তাড়াতাড়ি মেরামত করা হোক। আর এবং যে আমাদের শুধু স্কুল ছাত্রদের জন্য রাস্তাটা বিচ্ছিন্ন তা নয়, মানে আমাদের এটাই কিন্তু মেন রাস্তা, ইলামবাজার, ঘুড়িষা, তরুলিয়া মোড় যাবার এটাই আমাদের মেন রাস্তা। তো আমাদের প্রচণ্ড অসুবিধা হচ্ছে, যাতে তাড়াতাড়ি রাস্তাটা মেরামত করা হয় সেটাই আমরা আবেদন করছি। হ্যাঁ, পঞ্চায়েত ব্লক আমরা দেখি নাই, কিন্তু এসছিলেন তেনারা, আমাদের পঞ্চায়েত সভাপতি এসছিলেন শুনেছি, কাঞ্চনদা উনি এসছিলেন। আরও আমাদের পর যারা পার্টি আছে তারাও এসছিলেন, তেনারা দেখে গিয়েছে। তো তেনাদের কাছে আমাদের একটা আবেদন এবং রিকোয়েস্ট যে তাড়াতাড়ি এই রাস্তাটা মেরামত করা হোক, কেন সামনে পরীক্ষা চলছে, মানে খুবই অসুবিধা হচ্ছে ছাত্রছাত্রীদের। আর যে রাস্তাটা যদি বা এই তাড়াতাড়ি যদি এই রাস্তাটা মেরামত না করা যায়, তাহলে কিন্তু যদি বা হেতমপুর কলেজ ছাত্রছাত্রীরা যায়, তাহলে প্রায় 10 থেকে 12 কিলোমিটার ঘুরে যেতে হবে। আর অথচই সেখানে কিন্তু জঙ্গলে মাঝ হয়ে যেতে হবে, কিন্তু ছাত্রীদের পক্ষে এটা সম্ভব নয়।
আর সামনে স্কুল আছে, কলেজ আছে।
সামনে স্কুল কলেজ সবই আছে।
তারই মধ্যে বেশ কয়েকটি গ্রামে সংযোগকারী রাস্তা মাঝ বরাবর ভেঙে জলের তোড়ে ভেসে যাওয়ায় দুর্ভোগ এবং যন্ত্রণা আরও বাড়িয়েছে তাদের। এই পরিস্থিতিতে 10-12 কিলোমিটার ঘুরপথে ছাত্রছাত্রীদের স্কুল কলেজ যেতে হচ্ছে বলে অভিযোগ। তাছাড়াও 20-25টি ধানের জমি নষ্ট হয়ে যায়। সরকারের কাছে তারা আবেদন করবেন দ্রুত এখানে বাঁধ ও রাস্তা তৈরি করে দেওয়ার জন্য। এছাড়াও তিনি আরও জানান, এই পরিস্থিতি দেখতে দুবরাজপুর ব্লকের বিডিও এবং যশপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মুন্সি মোজাব্বেল হক ওরফে কাঞ্চন এখানে এসেছিলেন।